মোশাররফ হোসেন লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
এসআইআর এর নামে বারবার মানুষকে হয়রানি ও ভোটাধিকার বাদ দেওয়ার প্রতিবাদে বারো নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনের ষড়যন্ত্রের প্রতিবাদে ধিক্কার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল ইটাহারে। শুক্রবার বিকেলে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচি পালিত হয়। এদিন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের নেতৃত্বে পাঁচ শতাধিক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে ইটাহারের রাস্তায় একটি ধিক্কার মিছিল করা হয়। পাশাপাশি কর্মীদের সঙ্গে জাতীয় সড়কে বসে বিক্ষোভ দেখান খোদ বিধায়ক, যার ফলে কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। এরপর চৌরঙ্গি এলাকায় একটি প্রতিবাদ সভা পালন করে তৃণমূল নেতৃত্বরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের বিজেপি সরকার ও নির্বাচন কমিশনের গোপন আঁতাতের অভিযোগ তুলে সোচ্চার হন বিধায়ক, ব্লক সভাপতি কার্তিক দাস সহ ব্লক তৃণমূল নেতৃত্বরা। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক সহ সভাপতি মজিবুর রহমান, ব্লকের যুব সভাপতি মোজাফফর হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, ব্লকের মহিলা সভানেত্রী পূজা দাস সহ অন্যান্যরা।
মানুষ একটু দুশ্চিন্তায় আছে এবং হাহাকার একটা পরিবেশ, দুর্যোগপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে, দুর্ভিক্ষের মতো একটা পরিবেশ। এটা বিজেপির একটা বৃহৎ ষড়যন্ত্র, আমরা বারে বারে বলে এসেছি। বিজেপির দোসর হয়ে নির্বাচন কমিশন পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মানুষদের ভোটাধিকার হরণ করার বিরাট একটি অশুভ খেলায় নেমেছে। আমরা এটা তীব্র নিন্দা, তীব্র ধিক্কার, প্রতিবাদ জানাচ্ছি। তাই আমরা এই মিছিল আজকে ডেকেছিলাম এবং ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি, আমাদের লাগাতার কর্মসূচি আমরা ঘোষণা করেছি। কাল থেকে অবস্থান কর্মসূচি হবে, তারপরে আমাদের শাখা সংগঠনগুলো, যুব, মহিলা, ছাত্র সমেত প্রতিটি অঞ্চলে একদিন একদিন করে অবস্থান কর্মসূচিতে থাকবে এবং আমরা মশাল মিছিল থেকে আরম্ভ করে মোমবাতি মিছিল ইত্যাদি আমরা মহা কর্মসূচি লাগাতার নিয়েছি। এটা আন্দোলন আমাদের তীব্র থেকে তীব্রতর আন্দোলন চলবে গণতান্ত্রিকভাবে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা খুব সুন্দর সুদৃঢ়ভাবে আমরা দৃশ্যমান একটা মিছিল, দীর্ঘদিন পরে ইটাহারের বুকে একটা এত বড় লম্বা মিছিল হলো এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, এবং তার সাথে একটা তীব্র প্রতিবাদ মিছিলও, এই সভাও এখানে অনুষ্ঠিত হলো।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।